হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি কিছু মিড রেঞ্জের মধ্যে ব্যাডমিন্টন র‍্যাকেট দেখাবো এবং প্রত্যেকটার দাম বলবো, তো ভিডিওটা দেখতে থাকুন।
আমি যে দামটা বলবো সেটা হলো খুচরা দাম।
এটা হলো অ্যাপাসের র‍্যাকেট, এটা অনেক ভালো বিল্ড কোয়ালিটি। এটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখতে পাচ্ছেন কত সালের র‍্যাকেট, অ্যাপাসের আবার এটা লেখা থাকে। এটা দেখতেছেন, এটা লিলিনের এক্সন, এটা দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, শুধু ফ্রেমের দাম, ঠিক আছে। এটার কালার আছে তিনটা, অনেক সুন্দর বিল্ড কোয়ালিটি। এটা হলো অ্যাশয়, এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা অ্যাশয় র‍্যাকেট, এটা ষোলোশো পঞ্চাশ। এটা ম্যাক্স বোল্টের র‍্যাকেট, ম্যাক্স বোল্টের ব্ল্যাক, এটা নিলে ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। আর নিতে পারেন, বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর, টেনশনও মোটামুটি ভালো নিতে পারে। তারপরে এটা দেখতেছেন, এটা হলো টাইটেন টেন স্পেশাল, এটার কালার আছে দুই তিনটা। এটার দাম পড়বে আপনার হলো সতেরোশো টাকা। টাইটেন টেন স্পেশাল, এর কালার দেখতেছেন।
এটা অনেক কোয়ালিটি ভালো। এটা ভিএসের নতুন র‍্যাকেট দেখতে পাচ্ছেন, এটা বাইশশো টাকা ফ্রেম পড়বে। এটাও অনেক সুন্দর, এটা নিতে পারেন। এটার পিছনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এটা হলো লিলিনের, এটা সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে। দেখতে পাচ্ছেন বিল্ড কোয়ালিটি। এটাও লিলিনের, এগুলো একদম নতুন, এগুলো নিতে পারেন। এটা কিউআর কোড দেওয়া আছে, এটা সতেরোশো পঞ্চাশ টাকা।